আমি ঘুম থেকে উঠেছি। I woke up. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে উঠেছি। I woke up অর্থাৎ আমি ঘুম থেকে উঠেছি। আমি মুখ ধুয়েছি। I washed my face. এখানে আই মানে আমি, ওয়াশড মানে ধুয়েছি, ফেস মানে মুখ। I washed my face অর্থাৎ আমি মুখ ধুয়েছি। আমি দাঁত মাজলাম। I brushed my teeth. এখানে আই মানে আমি, ব্রাশড মানে মাজলাম, টিথ মানে দাঁত। I brushed my teeth অর্থাৎ আমি দাঁত মাজলাম। আমি খেতে বসেছি। I sat down to eat. এখানে আই মানে আমি, স্যাট ডাউন মানে বসেছি, টু ইট মানে খেতে। I sat down to eat অর্থাৎ আমি খেতে বসেছি। আমি সকালের নাস্তা করেছি। I had breakfast. এখানে I had মানে আমি করেছি, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা। I had breakfast অর্থাৎ আমি সকালের নাস্তা করেছি। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্কুল মানে স্কুলে। I am going to school অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। আমি অফিসে যাচ্ছি। I am going to the office. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the office মানে অফিসে। I am going to the office অর্থাৎ আমি অফিসে যাচ্ছি। আমি কাজ করছি। I am working. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি। I am working অর্থাৎ আমি কাজ করছি। আমি খেলা দেখছি। I am watching a game. এখানে আই মানে আমি, ওয়াচিং মানে দেখছি, গেম মানে খেলা। I am watching a game অর্থাৎ আমি খেলা দেখছি। আমি বিশ্রাম নিচ্ছি। I am taking rest. এখানে আই মানে আমি, টেকিং মানে নিচ্ছি, রেস্ট মানে বিশ্রাম। I am taking rest অর্থাৎ আমি বিশ্রাম নিচ্ছি। আমি গান শুনছি। I am listening to music. এখানে আই মানে আমি, লিসেনিং মানে শুনছি, টু মিউজিক মানে গান। I am listening to music অর্থাৎ আমি গান শুনছি। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। I am going to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। আমি মোবাইলে কথা বলছি। I am talking on the phone. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, the phone মানে মোবাইলে। I am talking on the phone অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। আমি বন্ধুদের সঙ্গে আছি। I am with friends. এখানে I am মানে আমি আছি, উইথ ফ্রেন্ডস মানে বন্ধুদের সঙ্গে। I am with friends অর্থাৎ আমি বন্ধুদের সঙ্গে আছি। আজ খুব ব্যস্ত দিন। It's a very busy day. এখানে ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, ডে মানে দিন। It's a very busy day অর্থাৎ আজ খুব ব্যস্ত দিন। আজকের কাজ শেষ। Today's work is done. এখানে টুডেস মানে আজকের, ওয়ার্ক মানে কাজ, ডান মানে শেষ। Today's work is done অর্থাৎ আজকের কাজ শেষ। আমি আরাম করছি। I am relaxing. এখানে আই মানে আমি, রিল্যাক্সিং মানে আরাম করা। I am relaxing অর্থাৎ আমি আরাম করছি। তুমি কি করছো? What are you doing. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো।
তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। When will you go অর্থাৎ তুমি কখন যাবে।
তোমার বাসা কোথায়? Where is your home? এখানে হোয়ার মানে কোথায়, ইউর মানে তোমার, হোম মানে বাসা। Where is your home অর্থাৎ তোমার বাসা কোথায়। কতটা সময় লাগবে? How long will it take? এখানে how long মানে কতটা সময়, will it take মানে লাগবে। How long will it take অর্থাৎ কতটা সময় লাগবে। তুমি কি খেয়েছো? Have you eaten? এখানে have you মানে তুমি কি, ইটেন মানে খেয়েছো। Have you eaten অর্থাৎ তুমি কি খেয়েছো। এটার দাম কত? How much is this? এখানে how much মানে দাম কত, is this মানে এটার। How much is this অর্থাৎ এটার দাম কত। তোমার মোবাইল নম্বর কি? What is your phone number? এখানে হোয়াট মানে কি, ইউর মানে তোমার, ফোন নাম্বার মানে mobile number. What is your phone number অর্থাৎ তোমার মোবাইল নম্বর কি। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ডু মানে করা, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইউর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, ফুড মানে খাবার। What is your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি। তুমি কাকে ভালোবাসো? Whom do you love? এখানে হুম মানে কাকে, ইউ মানে তুমি, লাভ মানে ভালোবাসো। Whom do you love অর্থাৎ তুমি কাকে ভালোবাসো। আজ কি কোনো খবর আছে? Is there any news today? এখানে এনি মানে কোনো, নিউজ মানে খবর, টুডে মানে আজ। Is there any news today অর্থাৎ আজ কি কোনো খবর আছে। বৃষ্টি হবে কি? Will it rain? এখানে will it মানে হবে কি, রেইন মানে বৃষ্টি। Will it rain অর্থাৎ বৃষ্টি হবে কি। তোমার কি গরম লাগছে? Are you feeling hot? এখানে are you মানে তোমার কি, ফিলিং মানে লাগছে, হট মানে গরম। Are you feeling hot অর্থাৎ তোমার কি গরম লাগছে। তোমার কি ঠান্ডা লাগছে? Are you feeling cold? এখানে are you মানে তোমার কি, ফিলিং মানে লাগছে, কোল্ড মানে ঠান্ডা। Are you feeling cold অর্থাৎ তোমার কি ঠান্ডা লাগছে। তুমি কি হাঁটবে? Will you walk? এখানে will you মানে তুমি কি, ওয়াক মানে হাঁটা। Will you walk অর্থাৎ তুমি কি হাঁটবে। আমি কি আসতে পারি? Can I come? এখানে can I মানে আমি কি পারি, কাম মানে আসতে। Can I come অর্থাৎ আমি কি আসতে পারি। তুমি কি সাহায্য করতে পারো? Can you help? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করা। Can you help অর্থাৎ তুমি কি সাহায্য করতে পারো। তুমি কি জানো? Do you know? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো।
এটা কিভাবে করব? How to do it. এখানে হাউ মানে কিভাবে, ডু মানে করা, ইট মানে এটা। How to do it অর্থাৎ এটা কিভাবে করব। এটা কবে শেষ হবে? When will it end? এখানে হোয়েন মানে কখন, উইল মানে হবে, এন্ড মানে শেষ। When will it end অর্থাৎ এটা কবে শেষ হবে। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইউর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, কালার মানে রং। What is your favourite colour অর্থাৎ তোমার প্রিয় রং কি। আমি ভয় পেয়েছি। I am scared. এখানে আই মানে আমি, স্কেয়ার্ড মানে ভয় পাওয়া। I am scared অর্থাৎ আমি ভয় পেয়েছি। তুমি দারুণ। You are awesome. এখানে ইউ মানে তুমি, অসাম মানে দারুণ। You are awesome অর্থাৎ তুমি দারুণ। তুমি কি মজা করছো? Are you joking? এখানে are you মানে তুমি কি, জোকিং মানে মজা করা। Are you joking অর্থাৎ তুমি কি মজা করছো। তুমি চমৎকার। You are wonderful. এখানে ইউ মানে তুমি, ওয়ান্ডারফুল মানে চমৎকার। You are wonderful অর্থাৎ তুমি চমৎকার। আমি বিরক্ত। I am annoyed. এখানে আই মানে আমি, অ্যানয়েড মানে বিরক্ত। I am annoyed অর্থাৎ আমি বিরক্ত। আমার কিছু বলার আছে। I have something to say. এখানে I have মানে আমার আছে, সামথিং মানে কিছু, টু সে মানে বলার। I have something to say অর্থাৎ আমার কিছু বলার আছে। তুমি আমার প্রিয়। You are my favourite. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ফেভারিট মানে প্রিয়। You are my favourite অর্থাৎ তুমি আমার প্রিয়। সব ঠিক আছে। Everything is fine. এখানে এভরিথিং মানে সব, ফাইন মানে ঠিক আছে। Everything is fine অর্থাৎ সব ঠিক আছে। আমি জল খাই। I drink water. এখানে আই মানে আমি, ড্রিঙ্ক মানে খাই বা পান করি, ওয়াটার মানে জল। I drink water অর্থাৎ আমি জল খাই। আজ খুব গরম। It's very hot today. এখানে ভেরি মানে খুব, হট মানে গরম, টুডে মানে আজ। It's very hot today অর্থাৎ আজ খুব গরম। সে স্কুলে পড়ে। He studies in school. এখানে হি মানে সে, স্টাডিজ মানে পড়ে, ইন স্কুল মানে স্কুলে। He studies in school অর্থাৎ সে স্কুলে পড়ে। আমি বাংলা বলি। I speak Bengali. এখানে আই মানে আমি, স্পিক মানে বলা, বেঙ্গলি মানে বাংলা। I speak Bengali অর্থাৎ আমি বাংলা বলি। তুমি কি আমাকে চিনতে পারো? Can you recognize me? এখানে can you মানে তুমি কি পারো, রিকগনাইজ মানে চিনতে, মি মানে আমাকে। Can you recognize me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পারো। আমি এখন ব্যস্ত। I am busy now. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত। তুমি কি খুশি? Are you happy? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি। Are you happy অর্থাৎ তুমি কি খুশি। আমি একটু দেরি করব। I will be a little late. এখানে আই মানে আমি, এ লিটিল মানে একটু, লেট মানে দেরি করা। I will be a little late অর্থাৎ আমি একটু দেরি করব। আজ রবিবার। Today is Sunday. এখানে টুডে মানে আজ, সানডে মানে রবিবার। Today is Sunday অর্থাৎ আজ রবিবার।
দরজা বন্ধ করো। Close the door. এখানে ক্লোজ মানে বন্ধ করা, ডোর মানে দরজা। Close the door অর্থাৎ দরজা বন্ধ করো। আলো জ্বালাও। Turn on the light. এখানে টার্ন অন মানে জ্বালানো, লাইট মানে আলো। Turn on the light অর্থাৎ আলো জ্বালাও। আজ খুব বৃষ্টি হচ্ছে। It's raining heavily today. এখানে it's raining মানে বৃষ্টি হচ্ছে, হেভিলি মানে খুব, টুডে মানে আজ। It's raining heavily today অর্থাৎ আজ খুব বৃষ্টি হচ্ছে। আমি বাসে যাচ্ছি। I am going by bus. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, বাই বাস মানে বাসে। I am going by bus অর্থাৎ আমি বাসে যাচ্ছি। তুমি কি গান ভালোবাসো? Do you love music? এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, মিউজিক মানে গান। Do you love music অর্থাৎ তুমি কি গান ভালোবাসো? আমার ফোন হারিয়ে গেছে। I lost my phone. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়ে যাওয়া, my phone মানে আমার phone. I lost my phone অর্থাৎ আমার ফোন হারিয়ে গেছে। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, এ লিটিল মানে একটু। Help me a little অর্থাৎ আমাকে একটু সাহায্য করো। এটা অনেক দেরি হয়ে গেছে। It's too late. এখানে ইট মানে এটা, টু লেট মানে অনেক দেরি হওয়া। It's too late অর্থাৎ এটা অনেক দেরি হয়ে গেছে। আমরা একসাথে যাই। We go together. এখানে উই মানে আমরা, গো মানে যাওয়া, টুগেদার মানে একসাথে। We go together অর্থাৎ আমরা একসাথে যাই। তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া, টু ইট মানে খেতে। What do you want to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। এখন আমি বাড়িতে। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ এখন আমি বাড়িতে। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাওয়া, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। তুমি কোথায় ছিলে? Where were you? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি। Where were you অর্থাৎ তুমি কোথায় ছিলে। আমি সিনেমা দেখতে যাচ্ছি। I am going to watch a movie. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, ওয়াচ মানে দেখতে, আ মুভি মানে cinema. I am going to watch a movie অর্থাৎ আমি সিনেমা দেখতে যাচ্ছি। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো, টু মি মানে আমার কথা। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো। তুমি কি সত্য বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্য। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্য বলছো।
সে খুব বুদ্ধিমান। He is very smart. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, স্মার্ট মানে বুদ্ধিমান। He is very smart অর্থাৎ সে খুব বুদ্ধিমান। আমি ঘর পরিষ্কার করছি। I am cleaning the room. এখানে আই মানে আমি, ক্লিনিং মানে পরিষ্কার করছি, the room মানে ঘর। I am cleaning the room অর্থাৎ আমি ঘর পরিষ্কার করছি। আমি স্নান করব। I will take a bath. এখানে আই মানে আমি, will take মানে করব, বাথ মানে স্নান। I will take a bath অর্থাৎ আমি স্নান করব। তুমি কি চা খাবে? Will you have tea? এখানে will you have মানে তুমি কি খাবে, টি মানে চা। Will you have tea অর্থাৎ তুমি কি চা খাবে। এটা খুব মজার। It's very funny. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুব, ফানি মানে মজার। It's very funny অর্থাৎ এটা খুব মজার। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। আমার মাথা ব্যথা করছে। I have a headache. এখানে I have মানে আমার করছে, আ হেডেক মানে মাথা ব্যথা। I have a headache অর্থাৎ আমার মাথা ব্যথা করছে। তুমি কি জানো এটা কি? Do you know what this is? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াট মানে কি, দিস মানে এটা। Do you know what this is অর্থাৎ তুমি কি জানো এটা কি। আমি কাজ করতে যাচ্ছি। I am going to work. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু ওয়ার্ক মানে কাজে। I am going to work অর্থাৎ আমি কাজ করতে যাচ্ছি। তুমি আমার পাশে বসো। Sit beside me. এখানে সিট মানে বসা, বিসাইড মানে পাশে, মি মানে আমার। Sit beside me অর্থাৎ তুমি আমার পাশে বসো। এটা আমার নয়। This is not mine. এখানে দিস মানে এটা, নট মানে নয়, মাইন মানে আমার। This is not mine অর্থাৎ এটা আমার নয়। তুমি কি খুশিতে আছো? Are you in a good mood? এখানে are you মানে তুমি কি, গুড মুড মানে খুশিতে। Are you in a good mood অর্থাৎ তুমি কি খুশিতে আছো। তোমার কি সময় আছে? Do you have time? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। Do you have time অর্থাৎ তোমার কি সময় আছে। আমি পরিশ্রান্ত। I am exhausted. এখানে আই মানে আমি, এক্সস্টেড মানে পরিশ্রান্ত। I am exhausted অর্থাৎ আমি পরিশ্রান্ত। তুমি কি সকালে ওঠো? Do you wake up early? এখানে do you মানে তুমি কি, ওয়েক আপ মানে ওঠো, আর্লি মানে সকালে। Do you wake up early অর্থাৎ তুমি কি সকালে ওঠো। আমাকে এক কাপ চা দাও। Give me a cup of tea. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ কাপ মানে এক কাপ, টি মানে চা। Give me a cup of tea অর্থাৎ আমাকে এক কাপ চা দাও। আমি দৌড়াতে যাচ্ছি। I am going for a run. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, আর রান মানে দৌড়াতে। I am going for a run অর্থাৎ আমি দৌড়াতে যাচ্ছি। এটা খুব সহজ। It's very easy. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুব, ইজি মানে সহজ। It's very easy অর্থাৎ এটা খুব সহজ।
আমাকে ক্ষমা করো। Forgive me. এখানে ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। Forgive me অর্থাৎ আমাকে ক্ষমা করো। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মি মানে আমার জন্য। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো। তুমি কি সত্যিই তা বলেছ? Did you really say that? এখানে did you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, সে that মানে তা বলেছ। Did you really say that অর্থাৎ তুমি কি সত্যিই তা বলেছ? আমি তোমাকে বুঝতে পারছি না। I don't understand you. এখানে I don't মানে আমি পারছি না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে, ইউ মানে তোমাকে। I don't understand you অর্থাৎ আমি তোমাকে বুঝতে পারছি না। এটা আমার কাজ না। This is not my job. এখানে দিস মানে এটা, নট মানে না, my job মানে আমার কাজ। This is not my job অর্থাৎ এটা আমার কাজ না। তোমার হাসি সুন্দর। Your smile is beautiful. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, বিউটিফুল মানে সুন্দর। Your smile is beautiful অর্থাৎ তোমার হাসি সুন্দর। আমি বাইরে যাচ্ছি। I am going outside. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, আউটসাইড মানে বাইরে। I am going outside অর্থাৎ আমি বাইরে যাচ্ছি। আমি আজ ছুটি নিয়েছি। I took a leave today. এখানে I টুক মানে আমি নিয়েছি, এ লিভ মানে ছুটি, টুডে মানে আজ। I took a leave today অর্থাৎ আমি আজ ছুটি নিয়েছি। তুমি কি আজ ফাঁকা? Are you free today? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফাঁকা, টুডে মানে আজ। Are you free today অর্থাৎ তুমি কি আজ ফাঁকা? তুমি কি ছবি তুলতে পারো? Can you take a photo? এখানে can you মানে তুমি কি পারো, টেক এ ফটো মানে ছবি তুলতে। Can you take a photo অর্থাৎ তুমি কি ছবি তুলতে পারো? আমি খুব কষ্টে আছি। I am in a lot of trouble. এখানে I am মানে আমি আছি, এ লট মানে খুব, ট্রাবল মানে কষ্টে। I am in a lot of trouble অর্থাৎ আমি খুব কষ্টে আছি। আজ অনেক কাজ আছে। There's a lot of work today. এখানে এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। There's a lot of work today অর্থাৎ আজ অনেক কাজ আছে। সে সবসময় দেরি করে। He is always late. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, লেট মানে দেরি করা। He is always late অর্থাৎ সে সবসময় দেরি করে। আমি রান্না শিখছি। I am learning to cook. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, টু কুক মানে রান্না। I am learning to cook অর্থাৎ আমি রান্না শিখছি। আমার বাবা doctor. My father is a doctor. এখানে মাই মানে আমার, ফাদার মানে বাবা, ডক্টর মানে doctor. My father is a doctor অর্থাৎ আমার বাবা ডাক্তার। আমার মা গৃহিণী। My mother is a home maker. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, হোম মেকার মানে গৃহিণী। My mother is a home maker অর্থাৎ আমার মা গৃহিণী। আমি কম্পিউটারে কাজ করি। I work on the computer. এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে কাজ করা, অন the computer মানে কম্পিউটারে। I work on the computer অর্থাৎ আমি কম্পিউটারে কাজ করি। তুমি কি হাঁটতে চাও? Do you want to walk? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু ওয়াক মানে হাঁটতে। Do you want to walk অর্থাৎ তুমি কি হাঁটতে চাও?
আমাকে একটা কল দাও। Give me a call. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, এ কল মানে একটা call. Give me a call অর্থাৎ আমাকে একটা কল দাও। আমি সিনেমা দেখতে পছন্দ করি। I like watching movies. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ওয়াচিং মানে দেখতে, মুভি মানে cinema. I like watching movies অর্থাৎ আমি সিনেমা দেখতে পছন্দ করি। এটা সত্যিই খুব দরকার। This is really necessary. এখানে দিস মানে এটা, রিয়েলি মানে সত্যি, নেসেসারি মানে খুব দরকার। This is really necessary অর্থাৎ এটা সত্যিই খুব দরকার। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং ফর মানে খুঁজছো। What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো। আমি মোবাইল চার্জে দিচ্ছি। I am charging my phone. এখানে আই মানে আমি, চার্জিং মানে চার্জ দিচ্ছি, my phone মানে আমার mobile. I am charging my phone অর্থাৎ আমি মোবাইল চার্জে দিচ্ছি। তুমি কি খাবার এনেছো? Did you bring food? এখানে did you মানে তুমি কি, ব্রিং মানে আনা, ফুড মানে খাবার। Did you bring food অর্থাৎ তুমি কি খাবার এনেছো। আমি কিছু ভুল করেছি। I made a mistake. এখানে I made মানে আমি করেছি, আ মিস্টেক মানে ভুল। I made a mistake অর্থাৎ আমি কিছু ভুল করেছি। আজ ভালো লাগছে না। Not feeling well today. এখানে নট মানে না, not feeling মানে লাগছে না, ওয়েল মানে ভালো, টুডে মানে আজ। Not feeling well today অর্থাৎ আজ ভালো লাগছে না। আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. এখানে আই মানে আমি, ট্রাস্ট মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। I trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি।